নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি এবারে দিনের পরিচিতি। আজ উনত্রিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। আজ সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা তেইশ মিনিটে। আজকে তিথি চলছে চতুর্থী এবং এই তিথি চলবে রাত্রি বারোটা এক মিনিট পর্যন্ত। আজ গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা ছাপ্পান্ন মিনিট এবং রাত্রি একটা এক মিনিট, আর ভাটা আসবে সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট এবং আগামীকাল ভোর পাঁচটা একান্ন মিনিট। আজকে শুভকর্ম কিছু নেই, আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। তাহলে আমাদের এইবারে আমরা আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। আপনাদের প্রত্যেকটা নক্ষত্রের আলাদা করে আপনাদের যেমন অনুরোধ ছিল, সেই অনুরোধ অনুযায়ী প্রত্যেকটা নক্ষত্রের এক একটা এপিসোডে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে নক্ষত্রটা কোথায় অবস্থিত, কত ডিগ্রিতে অবস্থিত, কোন রাশিতে অবস্থিত, সেই রাশির চর স্থির দ্ব্যর্থকের মধ্যে না সমবিষম না কি, এবং সেই নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য কী। তাই আপনারা আর কি আপনাদের লাগবে যেটা আপনারা আমাকে অনুরোধ করছেন, সেই অনুরোধ অনুযায়ী আমাদের বলুন, আমি পরিবেশন করে দেবো আপনাদের জানার জন্যে। কারণ এই জ্যোতিষ শিক্ষার আসর আপনাদের আসর, আপনারা যা অনুরোধ করবেন আমরা তাই পরিবেশন করব। আপনারা জানেন এই জ্যোতিষ শিক্ষার আসরে বহু ব্যক্তি, বহু জাতক জাতিকার ডেট অফ বার্থ পাঠিয়েছেন। তখন আমাদের একটা নিয়ম কঠিন ছিল যে এটা ইউটিউব কমেন্টস বক্সে লিখতে হবে। তারপর এটা আস্তে আস্তে রিল্যাক্স হয়েছে। এখন বলা হয়েছে যে ইউটিউব কমেন্টস বক্সে না লিখলেও হবে, হোয়াটসঅ্যাপে লিখলেও হবে। তাই ইউটিউবে কমেন্টস বক্সে যেমন দেওয়া হয়নি, হোয়াটসঅ্যাপে এখন দিলেও আমরা উত্তর দেবো।
এইবারে আসছি, আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি এই অনুষ্ঠানের জন্য, জ্যোতিষিকা আসরের জন্য, তাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষিকা আসরে আপনাদের যে চাহিদাটা সেটা জানান। প্রত্যেকটি নক্ষত্রের সাতাশটা নক্ষত্র এবং একটি নক্ষত্র যেটা আছে ধনুরাশির ওইখানেই অভিজিৎ নক্ষত্র, সেই নক্ষত্র কেন আসে না, কেন গোনা হয় না, তারভাবে বলা হয়েছে। তাই দেরি না করে আপনারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষিকা আসরে যোগদান দিন। এবারে শুরু করছি প্রতিদিনকার মতো আজও বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি আজকের আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত রাশিফল। মেষ, মেষ রাশি জাতকদের আজকে কর্মক্ষেত্রে পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি এবং সাথে সাথে ক্ষমতা বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং মানসিক চিন্তাধারার পরিবর্তন, শরীর ও স্বাস্থ্য খুবই ভালো যাবে। বৃষ রাশি, বৃষ রাশি জাতকদের বলবো আজকের দিনে খুব সাবধান, কারণ পেটের রোগে আক্রান্ত হতে পারেন। আজকে খাওয়া দাওয়া বাদ বিচার খুব সাবধান, কারণ আজকে কিন্তু পেটের রোগে আক্রান্ত হয়ে শারীরিক অসুস্থতা প্রবল মাত্রায় হতে পারে। তাই যখনই পেটের রোগ আপনার দেখা দেবে তাড়াতাড়ি করে ডাক্তারের সুপরামর্শ নিন। মিথুন, মিথুন রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে একটা অ্যাংজাইটিস কাজ করতে পারে। সেই অ্যাংজাইটিসটাকে দূর করতে হলে শিবনাম জপ করুন, কারণ এই উদ্বেগ, এই চিন্তা, এই অ্যাংজাইটিস শারীরিকভাবে এফেক্ট করে। তাই যত তাড়াতাড়ি সম্ভব শিবনাম জপ করুন, সাথে সাথে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কর্কট রাশি জাতকদের বলবো আজকে কর্কট রাশি জাতকদের মানসিক উন্নতি, এক কথায় যাকে বলে বিশালভাবে আজ মনে খোলা মনের পরিচয় দেবেন এবং যাকে বলে এক কথায় উদারতা, সেই পরিচয় দেবেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের বলবো কোনো অফার, যে লোভনীয় অফার কেউ আপনাকে করেছে সেই অফারে আপনি অ্যাকসেপ্ট করবেন না, বা ওইভাবে কোনো কাজে বা কোনো কর্মে বা কোনো ব্যবসার সাথে যুক্ত হবেন না, তাতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আজকে পায়ে চোট পেতে পারেন, একটু সাবধানে চলাফেরা করবেন।
কন্যা, কন্যা রাশি জাতকদের আজকে আরামসে দিন কাটবে, বিলাসিতায় দিন কাটবে, ভোগ বিলাসে দিন কাটবে এবং সঞ্চয় বৃদ্ধি, আয় বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তুলা, তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো বস্তু আপনি লাভ করতে পারেন, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা যারা কোনো কোম্পানির মালিক, তাদের বলবো কর্মচারীদের সাথে মাথা গরম না করাই ভালো, কারণ আজকে আপনার ব্যবসায় বা আপনার কারখানায় বা কোনো সরকারি আধিকারিককে বলবো যে আপনার অফিসে কর্মচারীর সাথে বিরোধে আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, ফলে শারীরিক অস্থিরতা হতে পারে। কুম্ভ, কুম্ভ রাশির জাতক যারা বলবো ব্রোকারি, শেয়ার মার্কেটে আছেন বা লটারি ফটারি ফটকা ফটকা এইসবের সাথে যুক্ত আছেন, তাদের আজকের দিনটা ভালো, লাভবান হবেন। বিশেষ করে যারা ব্রোকারিতে আছেন তারা তো লাভবান হবেনই। আর সর্বশেষ আসি মিন, মিন রাশির জাতকদের বলবো আজকে মনটা ধর্মের দিকে টানবে, দায়ান ধ্যান করতে ইচ্ছা করবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রত্যেকটি রাশির যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল দেওয়া হলো তা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। কেমন লাগছে আপনার এই অনুষ্ঠান অতি অবশ্যই জানাবেন, কারণ এই অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে জ্যোতিষশিক্ষা আসরটা আপনারা পেতে একটু কষ্ট হবে। সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনাই করি। তাই আবার কাল সকালে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।